আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার লাইফ টেইল চ্যানেলের নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে welcome করছি। সবাই কেমন আছেন? কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকে অনেক দিন পরে একটু ফ্রিভাবে ভয়েস রেকর্ড করতে পারছি, কারণ আমি ভালোভাবে ভয়েস দেওয়ার একটা সুযোগই পাওয়া যায় না। তো যাই হোক, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টি আসলে আমরা যারা হাউস ওয়াইফ আছি তাদের জন্য আমি মনে করি একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হচ্ছে আমরা কম বেশি সবাই হেল্পিং হ্যান্ড বা কাজের মহিলা রাখতে হয় আমাদের প্রয়োজনে অথবা বাধ্য হয়ে। কারণ দেখা যায় ঢাকা শহরে আসলে আমরা বেশিরভাগ সবাই দেখা যায় যে কেউ কর্মজীবী আছি, আবার কারো বাসায় হেল্প করার মতো কেউ থাকে না, ফ্যামিলি ছোট। তো সে কারণে দেখা যায় আমাদের এক প্রকার বাধ্য হয়েই অথবা আমাদের কোনো লিমিটেশনের কারণে আমাদেরকে হেল্পিং হ্যান্ড রাখতে হয়। কিন্তু এই হেল্পিং হ্যান্ড রাখা যে অনেকের ক্ষেত্রে এখন বর্তমান পরিস্থিতিতে আমি বলবো হেল্পিং হ্যান্ড মেনটেন করাও একটা বড় ধরনের ঝামেলার কাজ। অনেকেই মনে করে যারা আসলে হেল্পিং হ্যান্ড রাখে না বা তাদের রাখার অভিজ্ঞতা নেই বা তারা অন্যের অসুবিধাটা বুঝে না, তারা আসলে ভাবে হেল্পিং হ্যান্ড যারা রাখে তাদের মনে হয় কোনো কাজই নেই, তারা কোনো কাজ করতে হয় না, তাদের শান্তি আর শান্তি। কিন্তু কথাটা যারা আসলে হেল্পিং হ্যান্ড রাখে তারাই বুঝবে যে কতটা হয়রানির শিকার হতে হয় এবং কতটা টেনশন থাকে মাথার এই আরেকজনকে দিয়ে কাজ করানো। আসলে আমরা সবাই বাধ্য হয়ে আরেকজনকে দিয়ে কাজ করাতে হয়। যাদের এইটা করা লাগে না, আমি বলবো তারা খুবই লাকি যে তারা নিজেদের কাজটা নিজেরাই করে নিতে পারে। তো যাই হোক, আমার সংসার আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক বছরই হয়েছে এবং আমাকে হেল্পিং হ্যান্ড রাখতে হয়েছে। এবং আমি এখন এসে আসলে হেল্পিং হ্যান্ড রাখার বিষয়ে কিছু কথা বা কিছু পরামর্শ আমি মনে হয় দিতে পারি আপনাদেরকে, যেটা হয়তো যারা নতুন সংসার শুরু করছেন বা যারা নতুন রাখবেন কাজের মহিলা, তাদের জন্য ভালো হবে। আসলে বর্তমানে দেখা গেছে, আমি বেশ কিছু বছর আগেও যারা কাজ করেছে আমার বাসায়, তাদের মধ্যেও একটা আসলে নীতি ছিল অথবা তাদের কাজ মোটামুটি ভালো ছিল। কিন্তু এখন একদম এরা আসলে কন্ট্রোলের বাইরে চলে গেছে। এখন আমি যেটা দেখলাম, আসলে আমরা দেখা যায় একজন হেল্পিং হ্যান্ড যখন রাখি, একজন মহিলাকে যখন রাখি, তখন আমাদের মাথায় একটা বিষয় সেট হয়ে যায় যে এ হয়তো বা আমার কাজগুলো ভালো করে করবে, এ হয়তো বা অনেক দিন থাকবে আমার বাসায়। আসলে এটা একজন মহিলা যখন কাজটা নেয়, দেখবেন 2 দিন সে আপনাকে খুব ভালো কাজ দেখাবে, সে আপনাকে একেবারে কাজ করে আপনার মন দিল সব খুশ করে দিবে। কিন্তু এইটা যারা করে তারা কিন্তু বেশি দিন স্থায়ী হয় না এবং তাদের কাজ ওই 2 দিনই ভালো থাকে, এরপরে আপনার তার পিছনে লেগে লেগে কাজ করাতে হয়। এবং একটা মানুষকে যখন আপনি বাসায় রাখবেন, তার দিকে কিন্তু একটা আলাদা খেয়াল রাখতে হয় যে সে আমার কাজটা একটু এদিক ওদিক হলেই দেখবেন এরা ঝামেলা করে ফেলে। সবার কথা আমি বলবো না, হয়তো বা ব্যতিক্রম থাকতে পারে, কিন্তু সেটা খুবই কম। তো যাই হোক, আপনারা প্রথমেই যখন একজন মহিলাকে রাখবেন, আপনারা মাথায় এটা সবসময় রাখবেন যে এ যে ভালো কাজ করবে, এ থাকবে, এ টিকে থাকবে, এটা কখনোই আশা করবেন না। তাহলেই দেখবেন যখন ওই মহিলাটা আপনাকে দেখা যায়, এরা বেশিরভাগ কী করে, কাজ নেয় 2 দিন করবে, যে থাকবেন আর কি, তারপরে আপনাকে না কিছু না বলেই দেখবেন চলে যায়। তখন পড়তে হয় একটা মহা বিপদে। দেখা যায় ফোন দিচ্ছি, ফোন বন্ধ, অন্য যেখানে সে থাকে খোঁজ নিচ্ছি, খোঁজ নাই, তারপর বলবে আমি কাজ করব না। তো যাই হোক, এটা কিন্তু একটা অনেক হয়রানি, কারণ আমাকে যদি সে বলেও যায় যে না, আমি আপা আসলে এখানে হবে না, আমার হচ্ছে না, আমার পোষাচ্ছে না, আপনি অন্য লোক দেখেন, তাহলেও কিন্তু একটা আমি জানি যে না, এই লোকটা কাজ করবে না, আমি অন্য লোক সহজে দেখতে পারি। কিন্তু তারা কিন্তু অনেকে এই কাজটা করে না। তো আপনারা এটা মাথায় রাখবেন যে এ যে কোনো সময় চলে যেতে পারে এবং এ এখন কাজ করছে ঠিক আছে, কিন্তু এই যে সবসময় এইভাবে কাজ করবে এটাও আশা করবেন না। আর সবচেয়ে বড় এখন সমস্যা হচ্ছে চুরির সমস্যাটা। অনেক এলাকাতেই দেখলাম এরা আসলে চুরি, তারপর এরা কিন্তু ইনফরমারও থাকে। তো আমি বলবো এরা যতক্ষণ আপনার বাসায় থাকবে চেষ্টা করবেন এদেরকে চোখে চোখে রাখার, এবং যখনই কোনো কারোর মধ্যে এই টেন্ডেন্সি দেখবেন, এই সমস্যাটা দেখবেন, আপনি তাকে আর এক সেকেন্ড আপনার বাসায় কাজে রাখবেন না। এটা আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। এদেরকে আপনি আর বাসায় রাখবেন না, কারণ এরা যখন আপনি এই জিনিসগুলো ইগনোর করবেন যে আচ্ছা ঠিক আছে দুইটা পেঁয়াজই তো নিছে, থাক, দুইটা ইয়ে, কারণ অনেকে বাধ্য হয়ে দেখা যায় রাখে, কিন্তু এই কাজটা ভুলেও করবেন না, কারণ এরা এগুলো চুরি করতে করতে বড় জিনিস চুরি করবে, আপনার বড় ক্ষতি করবে। এখন আমি বলবো যে আপনাদের মেন্টালি প্রিপেয়ার থাকবেন যে উনি যদি না আসে আমার কাজগুলো আমি কিভাবে আরেকটা নতুন লোক রাখার আগ পর্যন্ত আমি কিভাবে আমার কাজগুলো গুছিয়ে নিতে পারি। এবং আমি বলবো এখন অনেক অপশন আছে যে আমাদের ঘরে যেমন কাপড় ধোয়ার জন্য ওয়াশিং মেশিন নিতে পারি আমরা, যারা নিতে পারি। আমি বলবো যে বিকল্প সমাধান আপনার একটা রাখবেন, যাতে এরা চলে গেলে আপনি আপনার কাজটা সামাল দিতে পারেন প্রাথমিক অবস্থায়। এবং এদের এখন যেটা এই রাখার আগে অবশ্যই এদের ডকুমেন্টস নিয়ে রাখবেন। যারা বাসায় বাচ্চা নিয়ে একা থাকেন অথবা যারা চাকরি করেন অবশ্যই ডকুমেন্টস রাখবেন। এখন আর সেই দিন নাই, এরা খুবই এখন বিপজ্জনক হয়ে গেছে। এবং আমি আমার অভিজ্ঞতা থেকে এই কথাগুলো আসলে যারা হাউসওয়াইফ, যারা নতুন হাউসওয়াইফ তাদের সাবধান করার জন্য বললাম, কেউ অন্যভাবে নেবেন না। এবং আমি যতটুক পারা যায় নিজের কাজটুক নিজে গুছিয়ে নিতে পারলেই ভালো। সবাইকে ধন্যবাদ।